আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী দু হাজার পঁচিশ বি অফিসার ক্যাডেট ব্যাচের। তো যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করে দেননি তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। এবং যদি আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হয়েছে যে বাংলাদেশ নৌবাহিনী দু হাজার পঁচিশ বি অফিসার ক্যাডেট ব্যাচ দেশ সেবার সুযোগ, নেতৃত্বের চ্যালেঞ্জ ও রোমাঞ্চকর জীবনের অভিজ্ঞতা অর্জন করতে যোগ দিন যোগ দিন বাংলাদেশ নৌবাহিনীতে। Join Bangladesh Navy, take smart decision. এখানে দু হাজার পঁচিশ বি অফিসার ক্যাডেট ব্যাচে ভর্তি হতে যে যে উপযুক্ততা লাগবে সেটা বলা হয়েছে এখানে। এখানে বয়স বলা হয়েছে একে জুলাই দু হাজার পঁচিশ তারিখে ষোলো বছর হতে একুশ বছর, সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা ন্যূনতম উচ্চতা একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার, ওজন পঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক ছিয়াত্তর সেন্টিমিটার, সম্প্রসারিত একাশি সেন্টিমিটার। মহিলা উচ্চতা একশো সাতান্ন দশমিক চার আট সেন্টিমিটার, ওজন সাতচল্লিশ কেজি, বুকের মাপ স্বাভাবিক একাত্তর সেন্টিমিটার, সম্প্রসারিত ছিয়াত্তর সেন্টিমিটার। এখানে বলা হয়েছে যে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ, অপরটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থ বিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের প্রার্থীগণের জন্য ও লেভেলে ছয়টি বিষয়ের জন্য ন্যূনতম তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড এবং দুইটি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থ বিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এবং যে কথাটি বলা হয়েছে যে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম G P A five point zero zero, অপরটিতে ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থ বিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এখানে যেটি বলা হয়েছে যে দু হাজার চব্বিশ সালের এইচএসসি সমমান পরীক্ষার্থী গণও আবেদন করতে পারবেন। যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পাস করেছেন তারাও এটি আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত, জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক।
এখানে আমি বেশি কথা বলবো না, এখানে হচ্ছে শুধু আবেদন ফর্ম সংগ্রহ ও পূরণের নিয়মটি বলে দেব। আবেদনকারীকে অবশ্যই W W dot join navy dot navy dot mil B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই অ্যাপ্লাউন অ্যাপ্লাই নাও এ ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। আবেদনের শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে। এ পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত credit, debit card, Visa, Master card অথবা আমেরিকান এক্সপ্রেস মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, রকেট, নগদ, ট্যাপ, ওকে ওয়ালেট, কিওর ক্যাশ, নেক্সাস, এমক্যাশ ইত্যাদি ব্যাংকের মাধ্যমে সাতশো টাকা অফারের যোগ্য আবেদন ফি প্রদান করতে পারবেন। তো আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা যাবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর সাথে সাথেই প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারের জন্য call up centre form communication one A পূরণকৃত আবেদন কর্ম এবং পার্সোনাল ইনফরমেশান ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করে পরবর্তীতে প্রাথমিক সাক্ষাৎকারের সময় কল আপ লেটারে বর্ণিত প্রয়োজনীয় সকল কাগজপত্র সঙ্গে আনতে হবে। যদি কোনো প্রার্থী উচ্চ কল আপ লেটার ও ফর্ম ডাউনলোড করতে ব্যর্থ হয়, তবে আবেদনকারীর মোবাইল নাম্বারে প্রদত্ত রোল ও ট্র্যাকিং নাম্বার দিয়ে ওয়েবসাইটে পুনরায় সাইন ইন করে আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট করা যাবে। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে যে শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। তো আবেদনের শেষ তারিখ এখানে বলা হয়েছে যে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। তো আমার চ্যানেলটিতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখানে আপনারা চাইলে সেখান থেকে আপনারা লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারবেন এবং আমার ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত সব কিছু দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।